বলা হয় যে কর্মফল নাকি সবাইকে ভোগ করতে হয়। একবার কোনো একটা কোম্পানির মালিক রেগে গিয়ে পুরো রাগটা তার ওই কোম্পানির ম্যানেজারের ওপর দেখায়। ম্যানেজারের ওপর রাগ দেখাতে গিয়ে তাকে মারধরও শুরু করে এবং অনেক কিছু কটূক্তিও করে। বেচারা ম্যানেজার কি করবে? ম্যানেজার যেহেতু সেই কোম্পানির এমপ্লয়ি, সেই হিসাবেতে সে মালিককে কিছু বলতে না পেরে সেই রাগটা সে বাড়ি গিয়ে তার স্ত্রীর ওপর দেখায় এবং স্ত্রীকে অনেক কিছু কটূক্তিও করে এবং মারধরও শুরু করে। স্ত্রী তার হাজব্যান্ডকে কিছু বলতে না পেরে সে ওই রাগটা তার বড় পুত্রের উপর দেখায়। বড় পুত্রকে রেগে গিয়ে অনেক কিছু মারধর করে এবং অনেক কিছু কটূক্তিও করে এবং পুরোপুরি রাগটা তার বড় পুত্রের ওপর দেখিয়ে দেয়। বড় পুত্র বেচারা না মাকে কিছু বলতে পারছে, না বাবাকে কিছু বলতে পারছে। সে এবার ওই রাগটা কিভাবে দেখাবে? সে কিনা খেলার ছলে তার ছোট ভাইকে অনেক মারধর শুরু করে। বেচারা ছোট ভাই বড় দাদার কাছ থেকে মার খেয়ে ঘর থেকে রেগে বেরিয়ে যায়। রেগে বেরিয়ে গিয়ে সে কিনা রাস্তার ধারে একটা কুকুর ছিল, ওই কুকুরটাকে এক লাথি মারে। বেচারে কুকুর ওই ছেলের কাছ থেকে লাথি খেয়ে প্রচণ্ড জোরে দৌড়াতে আরম্ভ করে এবং চিল্লাতে থাকে। দৌড়াতে দৌড়াতে কুকুরটা কিছুটা দূরে গিয়ে একটা লোকের পায়েতে গিয়ে কামড়ায়। এই লোকটা কিন্তু সেই লোকটাই ছিল যে কিনা ওই ম্যানেজারকে থাপ্পড় মেরেছিল বা কটূক্তি করেছিল। গল্পটা এখানেই শেষ। এই গল্পটা থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি যে কর্মফল আমাদের সবাইকেই ভোগ করতে হবে, সেটা ভালোই হোক চাই খারাপই হোক। আমরা অনেক সময় একটা জিনিস ভাবি যে যখন আমরা কোনো কিছু ভালো কাজ করি তখন আমরা মনে করি যে এই যে আমরা ভালো কাজ করছি সেটা নিশ্চয়ই ঈশ্বর দেখছেন এবং এটার পুরস্কার আমাদের কিছু দেবেন। কিন্তু ঠিক অপর দিকে আমরা যখন খারাপ কাজ করি তখন সেটা ভুলে যাই যে সেই খারাপ কাজটাও কিন্তু ঈশ্বর নোটিস করছেন। তো উনি যখন আমাদের কোনো কিছু রিটার্ন দেবেন সেটা কম্পাউন্ড ইন্টারেস্টের সাথে দেবেন, হয়তো সঙ্গে সঙ্গে দেবেন না, কিন্তু যখনই রিটার্ন দেবেন সেটা কম্পাউন্ড ইন্টারেস্টের সাথেই রিটার্ন রিটার্ন দেবেন। তাই সবসময় ভালো কাজ করুন, সবসময় পজিটিভ চিন্তাভাবনা করুন, পজিটিভ কাজ করুন, দেখবেন রিটার্ন হিসাবে আপনি সব কিছু কম্পাউন্ড ইন্টারেস্টের সাথে পাবেন এবং সব কিছু পজিটিভই রিটার্ন পাবেন। তাই সবসময় লাইফে পজিটিভ ভাবতে হবে, পজিটিভ চিন্তাভাবনা করতে হবে এবং লাইফে হ্যাপি থাকতে হবে। তাই সবসময় লাইফে হ্যাপি থাকুন।